উড়তে দিয়েছিলাম, কিন্তু সে আর ফিরে আসেনি। তার মানে সে আমায় ভালোই বাসেনি। সত্যি যদি ভালোবাসতো তবে হুটহাট করে একদিন ফিরে আসতো, কিন্তু আসেনি। আমাকে ছাড়াই তার এখন দিনগুলো ভালোই কাটে। আমাকে ছাড়াও তার জীবনটা পূর্ণতা পেয়েছে। নিয়মিত খোঁজ খবর নেওয়া, নিয়মিত যত্ন নেওয়া, সামান্য দোষ ত্রুটিতে শাসন করা, ওষুধ সেবন করতে না চাইলে রাগারাগি করে ওষুধ সেবন করিয়ে দেওয়া, নিয়মিত খাবার না খেলে নিজেও না খেয়ে থাকা, হাজারটা খুনসুটিময় আলাপচারিতা, সবসময় তাকে মাতিয়ে রাখা দিনগুলোতে এখন আমাকে ছাড়াও তার চলে যায়। হয়তো আমার চাইতেও অনেক অনেক বেশি ভালোবাসার মতো মানুষ পেয়ে গেছে সে। আমাকে ছাড়াও যার দিনগুলো ভালো কাটে, তাকে ছাড়াও আমার দিনগুলো ভালোভাবে কাটে দেওয়া উচিত নয় কি? মাঝে মাঝে খুব বিষণ্ণ লাগে, নিজেকে অসংখ্য প্রশ্নে জর্জরিত করে ফেলি, এমনকি নিজের উপর প্রচণ্ড অত্যাচারও করি, কিন্তু লাভটা কোথায়? আর ওইসব প্রশ্নের উত্তরই বা কোথায়? সর্বমূলে তো একটাই উত্তর, যে তোমাকে ছেড়ে গেছে তাকে তুমিও চিরতরে ছেড়ে দাও। যে তোমাকে ছাড়াই ভালো আছে তাকে ছাড়া তুমিও ভালো থাকতে পারো। নিজেকে নতুন রূপে উপস্থাপন করো, নিজের আত্মাটাকে কষ্ট না দিয়ে শান্তি দিতে শেখো। অনেকগুলো দিন তার ফিরে আসার অপেক্ষা তো করলে, তার সাথে থেকে যাবার জন্য প্রাণপণ লড়াইও করলে, কোনো লাভ হলো কি? ব্যাপারটা হচ্ছে আমরা যাকে ভালোবাসি তাকে পুরোটা দিয়েই ভালোবাসি, তার মাঝে নিজের পুরো অস্তিত্বটাকে জমা রাখি। আর সবসময় এটাই ভাবি, মানুষটাকে ছাড়া বেঁচে থাকা মোটেও সম্ভব না। বাঁচতে হলে একসাথে বাঁচবো, মরতে হলে একসাথেই মরবো। এই যে উদ্ভট কতগুলো চিন্তা ভাবনা আমাদের মস্তিষ্কটাকে পুরোটা গিলে নেয়। উঠতে বসতে শুইতে কোনো কাজ করতে গেলেও যেন মানুষটা ছায়ার মতো লেপ্টে থাকে। বাড়তি কোনো চিন্তা নিজেকে সঠিক জায়গায় পৌঁছানোর পথেও ভীষণভাবে বাধা হয়ে দাঁড়ায়। না পারি ভালো থাকতে, না পারি সুস্থভাবে বাঁচতে। সত্যি বলতে মানুষটা আমাদের কেউ না, কোনো দিনও কেউ ছিল না, ভবিষ্যতেও কেউ হবে না। শুধু শুধু একটা স্বার্থপর বেঈমান মানুষের জন্য নিজেকে কেন খারাপ রাখতে যাব? নিজের ভাবনাগুলোকে আসলে বদলানোর দরকার। নিজেকে কারো জীবনের সাথে পুরোটা ল্যাপটানো থেকে বিরত থাকা দরকার। আমাকে ছাড়াই যা দিন চলে যায়, তাকে ছাড়াও আমার দিনগুলো কেটে যায়।